ভুয়া র্যাব, ওই যে ডাকাতি করছিল পঁচিশ লাখ। সেনাবাহিনীর।
সাভারে ডিবিপুলিশ পরিচয়ে পঁচিশ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনায় নয়জনকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার দিবাগত রাতে সাভার ও রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ডিবির তথ্য অনুযায়ী গত পঁচিশ সেপ্টেম্বর সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় রপ্তানিমুখী পোশাক কারখানা ডেলিকেট গার্মেন্টসের কর্মীরা হেমায়েতপুরের ইসলামী ব্যাংক থেকে পঁচিশ লাখ টাকা উত্তোলন করেন। ঢাকা আরিচা মহাসড়কের তুরাগ এলাকায় পৌঁছালে ডিবিপুলিশ পরিচয় একদল দুর্বৃত্ত তাদের গাড়ি থামিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা ছিনিয়ে নেয়। ঘটনার পর সাভার মডেল থানায় মামলা দায়ের হলে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ মামলাটি ছায়া তদন্ত শুরু করে। অবশেষে রাতভর অভিযান চালিয়ে ডিবি নয়জনকে গ্রেপ্তার করে। ডিবির অতিরিক্ত পুলিশ সুপার জাহিদ খান জানান, আটকদের কাছ থেকে পাঁচ লাখ টাকা, ওয়াকিটকি, খেলনা পিস্তল, র্যাবের পোশাক ও হ্যান্ডকাপ উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ডাকাতি, খুন, মাদক ও ছিনতাইসহ বিভিন্ন থানায় একাধিক মামলা হয়েছে। আসামিদের আদালতে পাঠিয়ে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। এদিকে ছিনতাই হওয়া আরও বিশ লাখ টাকা উদ্ধারে অভিযান চলছে।
ভাঙা ব্রিজের আগে তুরাগ ময়লাস্তূপের নিকট পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে একটি ডাকাতির ঘটনা ঘটে, যে ঘটনায় পঁচিশ লক্ষ টাকা ডাকাতি হয়। উক্ত ঘটনায় সাভার মডেল থানায় একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পরে ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে ডিবি উত্তর একটি ছায়া তদন্ত শুরু করে। ছায়া তদন্তের এক পর্যায়ে ডাকাতদের উপস্থিতি শনাক্ত করে তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। পরবর্তীতে আমরা সাতজন ডাকাত ধরতে সক্ষম হই এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও দুইজন ডাকাত পরবর্তীতে অ্যারেস্ট করি। ডাকাতদের কাছে র্যাবের কোটি, ওয়াকিটকি, খেলনা পিস্তল, হ্যান্ডকাপ সহ আরও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করি। তাদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা রিকভার করা হয়েছে ইতিমধ্যে এবং গ্রেপ্তারকৃত ডাকাতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। ধন্যবাদ।
তাদেরকে।
আমরা তাদের সাত দিনের রিমান্ড এর জন্য আবেদন করব। গাড়িটি উদ্ধার হয়েছে, ডাকাতি কাজে ব্যবহৃত গাড়িটি, আর টাকা পাঁচ লক্ষ উদ্ধার হয়েছে, আর বাকিটা আমরা উদ্ধারের চেষ্টা করছি।